এটা কিন্তু বিক্রি হবে। আচ্ছা, আরও আছে তো?
হ্যাঁ, আরও আছে।
আরও আছে না? আচ্ছা, আমরা দেখি আর কি। আচ্ছা, এটা দাঁতছে তো?
হ্যাঁ, এটা দাঁত, এটা হলো দুই দাঁত,
কয় দাঁত? দুই দাঁত। আগেরটাও দাঁত আছে, চার দাঁত আর কি।
আগেরটা চার দাঁত,
আচ্ছা, অনেক আরও ভিতরে আছে। আচ্ছা, ওগুলোও আমরা দেখি আর আপনাদেরকে দেখাই। যারা কিনতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
চার দাঁত,
এটাও চার দাঁত। আচ্ছা, আচ্ছা, কালো রঙের, এটাও এটাও দুই দাঁত।
ওটাও দুই দাঁত, স্পষ্টভাবে আছে।
আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। দেশে দেশের বাইরে যে সকল কৃষক ভাই রয়েছেন, খামারি ভাই, প্রান্তিক খামারি ভাইরা রয়েছেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই রামকান্তিপুর রফিক ভাইয়ের ছাগলের খামার এসেছি। আজকে রফিক ভাইয়ের কাছ থেকে জানবো রফিক ভাই কয়টা দিয়ে শুরু করেছিলেন এবং রোগবালাই থেকে কিভাবে মুক্ত রাখছেন ছাগলগুলো, এবং আগামী সামনে যে ঈদ রয়েছে সেই ঈদে কয়টি ছাগল বিক্রি করবেন সে বিষয়ে আমরা জানবো। দর্শক, চলুন তাহলে দেখে আসি আজকের রফিক ভাইয়ের এই প্রান্তিক ছাগলের খামারটি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি। যে আজকে ঘুরতে ঘুরতে আপনার খামারে চলে আসলাম। যে খুব সুন্দর একটি খামার আপনি তৈরি করেছেন। যে ভাই, আপনার কাছে জানতে চাই কয়টা ছাগল দিয়ে শুরু করেছিলেন?
আমি প্রথমে একটা ছাগল দিয়ে শুরু করছিলাম।
একটা ছাগল দিয়ে।
জি।
বর্তমানে কতগুলো ছাগল রয়েছে?
এখন আমার খামারে আছে চব্বিশ থেকে পঁচিশটার মতো ছাগল আছে।
চব্বিশ থেকে পঁচিশটা ছাগল আছে আপনার খামারে আর কি।
জি
আচ্ছা, এই যে চব্বিশটা পঁচিশটা ছাগল আপনি লালন পালন করছেন এবং ব্লাক বেঙ্গল জাতেরও রয়েছে আর আপনার হরিয়ানাও রয়েছে আর কি।
জি জি।
এই ছাগলগুলোকে কি খাওয়াচ্ছেন আপনি?
আমি খ্যারের ভুসি এবং গমের ভুসি আর কাঁচা ঘাস।
জি, কাঁচা ঘাস। আচ্ছা রফিক ভাই, আপনার কাছে জানতে চাই, এই যে যারা নতুন নতুন খামার করতে চাচ্ছে অথবা করবে, খামার করার পূর্বে কি করণীয়?
খামার করার পূর্বে আগে ঘাস লাগাতে হবে। ঘাস লাগায় পরিপূর্ণ করে তারপরে খামারের উদ্যোগ নিতে হয়, নিতে হবে।
নিতে হয়। কি ঘাস লাগাতে হয়?
আর নেপিয়ার ঘাস, তারপরে জাম্বু ঘাস, এই টাইপের ঘাসগুলা করলেই হয়ে যাবে।
আচ্ছা, আপনার কাছে আরও জানতে চাই, এই যে এখন প্রচণ্ড গরম, অনেক ধরনের রোগ আসতে পারে ছাগলের, তো কি কি রোগ হতে পারে কি গরমের কারণে?
এই বেশিরভাগ ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগলেই দেখা যায় যে আপনার সাধারণ একটা চিকিৎসা দিতে হয়, যেরকম ঠান্ডার সিরাপ আছে পাশেই পাওয়া যায়, এটা ডাক্তারের সাথে পরামর্শ করে খাওয়াতে হয়, দ্রুতভাবে খাওয়া দিতে হয়।
ঠান্ডা। জি জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি। ছাগলের তো আসলে তো যেটা সবচাইতে হলো রোগ, একটা ভয়াবহ রোগ যেটাকে বলে পিপিআর আর কি।
জি
পিপিআর হলেই তো আপনি ছাগল বাঁচানো খুব কষ্টকর হয়ে যায় আর কি।
জি
হ্যাঁ, তো আপনি ছাগল বিক্রি করবেন তো?
হ্যাঁ, আমি বিক্রি করব এখন।
কয়টা বিক্রি করবেন?
আমি গোটা ছয়েক বিক্রি করব খাসি।
খাসি, সবগুলো খাসি তো আপনি যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, সবগুলা খাসি দাতা আছে, কেউ চার দাঁত, কেউ দুই দাঁত, কেউ ছয় দাঁত।
দাতা? জি, ছয় দাঁত।
জি।
রফিক ভাই, এই যে আপনি ঘাস খাওয়াচ্ছেন, এই ঘাসের পাশাপাশি আর কি খাওয়ান ছাগলের?
খ্যারের খ্যারের ভুসি, অর্থাৎ অনেকজন বলে যে খড়, এগুলা মেশিন দিয়ে মারাই করে আমি ওগুলা ওই আপনার গমের ভুসির সাথে মিক্সার করে খাওয়াই দিই, সকালবেলা ডিশে ডিশে করে খাওয়াই দিই।
জি জি জি, আচ্ছা, খাওয়াই দিই। আচ্ছা, আর খামার করার, খামার করতে চাইলে অবশ্যই ভালো জাতের ছাগল দিয়ে শুরু করতে হবে, কি বলেন রফিক ভাই?
জি অবশ্যই অবশ্যই,
এই যে আপনি ব্লাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে শুরু করেছেন, পালেরই ছিল না?
এটা আমার পালেরই ছিল, তাই আমি আগ্রহ করে শুরু করছি আর কি।
যাই, আলহামদুলিল্লাহ। কয় মাস হয়েছে আর কি ছাগলের খামারটি?
আমার এটা এক বছরের মতো।
এক বছর হয়ে গেছে না?
জি জি,
জি জি। সামনে সামনের দিনে আপনার কি এই খামারটি আরও বড় করার পরিকল্পনা আছে আপনার?
অবশ্যই আছে ইনশাল্লাহ। আমার
আর কিভাবে আপনি বড় করার কি পরিকল্পনা আপনার?
পরিকল্পনা বড়, এই যে বাচ্চাগুলা, বেশ কিছু বাচ্চা হয়েছে, বাচ্চাগুলা বিক্রি করব না, এমনি বেড়ে যাবে আমার
জি জি জি, আচ্ছা, জি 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 জি। আর এই যে উল্লাপাড়া প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, এদের সাথে কি আপনি যোগাযোগ রাখেন?
ছাগল। হ্যাঁ, যোগাযোগ রাখি আমি।
ওনারা কি আপনাকে পরামর্শ দিচ্ছে?
জি, পরামর্শ দেয়, সঠিকভাবেই পরামর্শ দিচ্ছে আমাকে।
ঠিক আছে। তো রফিক ভাই, এই যে আরও আপনার কাছে কিছু জানার কৌতূহল যাচ্ছে আর কি, এক বছর ধরে আপনি ছাগল লালন পালন করছেন, তো ছাগল লালন পালন করা আসলে লাভ হয় না লস হয়?
না, আমার এ পর্যন্ত লস যায়নি, মোটামুটি লাভের মধ্যেই আছি আমি আর কি।
লাভের মধ্যে আছে, একের থেকে অধিক হয়ে যায় আর কি।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে রফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ক্ষুদ্র চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই রামকান্তিপুর এই রফিক ভাইয়ের এই প্রান্তিক ছাগলের খামারটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই সার্থকতা। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও দেখা হবে বাংলাদেশের যে কোনো খামারে অথবা হাটে। আল্লাহ হাফেজ।